এর আল্লাহ লাগাই একটু একটু এতে পুরো ভরাই দিয়েছে মনে হয়।
এগুলো তো লই যে না, এইটা লাগবে, এটা গা দিয়ে আর এটা দিয়েছি। গোসল করাইবে কোন জায়গা বইয়ে?
কি রায়?
আমি চশমার লেগা চোখে দেখি না কিচ্ছু, অথচ চোখে চশমা। রাস্তাটা অনেক সুন্দর না? এখন ঠিক আছে। গরু টরু সব ছাইরা দিছে।
হ্যাঁ।
তো রোজা আইলে পামুনি?
পাবা না, একদিন কোলা আরো জ্বলা থাকবো। এখন তো নারা কুটাই করতেছে। রোদে তাকাইলে কেমন জানি দেখা যায়।
কিন্তু রোদে কিন্তু ক্যামেরা শুনতে ভিডিও সুন্দর হয় না?
আসসালামু আলাইকুম। এই তো আমরা যাচ্ছি গ্রামের বিয়ে। তো ঢাকা থেকে আসলাম। আর গ্রামের বিয়ে মানিয়ে অনেক মজা। তো এই যে গেট সাজানো, তার ভিতর দিয়ে আমরা ঢুকে গেলাম। আর ভিডিওটা দেখবেন, আজকে কিন্তু অনেক মজা হবে। বাট একটাই দুঃখের বিষয় যে আমি গান নাচের কোনো ভিডিও দিতে পারবো, বাট গান সহ কোনো এই মিউজিক সহ কিছু দিতে পারবো না। মিউজিক দিলেই কপিরাইট খাই আমি, তার জন্য আমার লাকি খারাপ। আর এখানে আমাদের দুপুরের খাবার দিয়ে দিছে। আর এখানে সবাইকে এরকম ছালা বা হোগলা যেটাই বলেন না কেন সেটা বিছানো হয়েছে, সেখানে খাবার দাবার সবাই খেয়েছে। তো এই যে মেয়েকে হলুদ দেওয়ার জন্য সবাই রেডি করতেছে। আর এখানে হচ্ছে গিয়ে আমার বিয়াইন হয়, সে ভিক্ষুক সাজছে। আসলে গ্রাম দেশের কালচার এগুলা হয়েই থাকে। তো এই যে ভিক্ষুক সেজেছে। আর এটা হচ্ছে গিয়ে আমার ভাগিনা বউ, অনেক সুন্দর লাগছে ওকে মাশাআল্লাহ। এই যে ভিক্ষা নেওয়ার জন্য তার পিছে পিছে ঘুরছে। আসলে গ্রামের বিয়ে মানেই অনেক মজা আর অনেক আনন্দ। তো যাই হোক, ওরা সবাই নাচের জন্য প্রস্তুত হচ্ছে। আর এখানে যে আমি আর আমার জাল বসে আছি। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, যেখানে হচ্ছে গিয়ে আপনার আমার মেয়ে অনেক ছোট ছিল। আমার মেয়ে হচ্ছে আমার জালের কোলে, আর এটা হচ্ছে আমার নাতিন আমার কোলে। তো যাই হোক, আমরা এখানে বসে ছিলাম। আর এখানে আমাদেরকে হোলি লাগিয়ে চলে গেছে দৌড় দিয়ে। তো হোলি আমি কখনো আগে লাগাই নাই, এই ফার্স্ট টাইম। তাও আমি লাগাতে দিতাম না যদি দেখতাম, আমার প্রচণ্ড অ্যালার্জির প্রবলেম। তো যাই হোক, গ্রামের বিয়েতে একটু এরকম হবে, কাদা ছেটাছেটি, রং মাখামাখি হবে। আর এখানে মেয়ের হলুদ বাটাবাটি চলছে।
তো সবাই মিলে এখানে গীত গাচ্ছিল, হলুদ পাটছিল, আরও অনেক কিছু করতেছিল। আর এখানে এখন এই যে একজন আরেকজনকে কাদা ছোড়াছড়ি করতেছে, রং মাখতেছে, সারা মুখ রং দিয়ে ভরে ফেলছে। এটি হচ্ছে গ্রামের বিয়ের মজা, আনন্দ, হই হুল্লোড়। গ্রামের বিয়ের মতো মজা ঢাকা শহরের বিয়েতে পাওয়া যায় না। আর এখানে সবাই নাচানাচি করতেছে। আসলে এই মিউজিকগুলো দিলে হয়তো বা আপনারা আরও বেশি মজা পেতেন, বাট আমার লাক খারাপ, আমি কপিরাইট খাই, কিছু করার নাই আপনারা, এই জন্য আমি সরি। যদি মিউজিকটা দিতে পারতাম তাহলে আপনারা ভিডিওটা দেখে আরও অনেক মজা পেতেন। ভিডিওটা আপনাদের বিনোদনের জন্যই করে এনেছিলাম, বাট হলো না। আর এই যে এখানে হলুদ প্রায় বাটাবাটি শেষ, আরও কি কি যেন দেয়। আর এখানে ওরা তো নাচানাচিতেই ব্যস্ত, এইগুলোই হচ্ছে গ্রামের মজা। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছিল নাচগুলো, সবাই মিলে নাচছিল, অনেক সুন্দর হয়েছিল। এই ডান্সটা তো আরও বেশি ভালো লাগছিল আমার কাছ থেকে। ওরা দুইজন অনেক সুন্দর গানের সাথে মিলিয়ে মিলিয়ে নাচছিল, আমার দেখতে খুবই ভালো লাগছিল। বাট আমার মেয়ে অনেক ছোট, হ্যাঁ, আমি এক সাইডে বসেছিলাম আর দেখতেছিলাম। আসলে আমি ওই বাড়ির নতুন বউ।
এর আল্লাহ লাগাই একটু একটু দিয়ে পুরো ভরাই দিয়েছে মুখে।
এগুলো তো লই যে না, এইটা লাগবে, এটা গা দিয়ে আর এটা দিয়েছি। তা গোসল করাইবে কোন জায়গা বইয়ে?
কে ডাই
এখানে মেয়েকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছিল হচ্ছে গিয়ে আপনার গোসল করানোর জন্য। এটা গ্রামের নিয়ম, হলুদ দিয়ে সাথে সাথে গোসল করায়। আর আমাদের ঢাকা শহরে হচ্ছে গিয়ে আর রাত মানে বিয়ের দিন সকালে করানো হয়, তো গ্রামের নিয়ম। আর এখানে হলুদ মাখানোর পরে মেয়েকে সবাইকে বাতাসা আর মুড়ি দিবে বা মিষ্টি দিবে সবাইকে। এগুলো আমার ননাস করতেছিল, যেহেতু আমার ননাসের মানে ননদের মেয়ে হয়, ননদের মেয়ে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে অনেক দিন আগের ভিডিও। আর এখানে হচ্ছে গিয়ে ওরা কৌতুক করছিল আর আমার মেয়েটা কুটকুট করে চেয়ে আছিল। তখন আমার মেয়ের বয়স সামথিং 2 মাস এরকম ছিল। আর এখন মাশাআল্লাহ দিলে আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, 9 মাসের হয়ে গেছে। সবাই দোয়া করবেন। আর ওরা এখানে কৌতুকের সাথে গানের সাথে তাল মিলিয়ে খুব সুন্দর নাটক করতেছিল। আমি এগুলা যদি দিতে পারতাম আমার কাছ থেকে অনেক ভালো লাগতো। আর এখানে আমার নাতি তো নাচানাচি করতেছে।
লাফায় লাফায় নাচছিল। আর ওখানে আমার মাওই হয়, তারা দুই বিয়াইন হয়, তারা দুই বিয়ান নাতির সাথে নাচানাচি করতেছে, ভালোই লাগতেছে, খুব আনন্দ করতেছে তারা। নাতিনের বিয়ে বলে কথা, একটু নাচানাচি না করলে হয়? তো যাই হোক, তারা অনেক নাচানাচি করতেছিল, আনন্দ করতেছিল, এগুলো দেখে ভালোই লাগতেছিল। আসলে বয়স কোনো মেটার না, আনন্দটাই আগে। আর তারা নাতিনের বিয়েতে নাচানাচি করবে না তো কে করবে? আর এখানে এই মেয়েটা অনেক সুন্দরভাবে নাচানাচি করতেছিল, ভালোই লাগতেছিল। আর এটাও হচ্ছে গিয়ে আমার একটা ভাগ্নি জামাই, সে তো নাচ পারে না, শুধুই কোমরটা কেমনে জানি ঢোলাচ্ছিল, সেটা দেখে তো আমার হাসি আমি থামিয়ে রাখতে পারি নাই, সেখানেই আমি হাসতে হাসতে শেষ। আর এই ভিডিওগুলো করছে হচ্ছে গিয়ে আমার ভাগ্নি। তো যাই হোক, সব মিলিয়ে মেয়েটার নাচ অনেক ভালো আছিল। আরও অনেকগুলো নাচের ভিডিও ছিল, বাট ওগুলো ডিলিট হয়ে গেছে। আর আমি তো দিতেও পারবো না, কপিরাইট খেয়ে যাব, সেজন্য হচ্ছে গিয়ে আমি ভিডিওগুলো দিতে পারতেছি না। আমার কাছে খুব খারাপ লাগতেছে। আর এখানে পিচিগুলো এখানে নাচানাচি শুরু করে দিবে, এত সুন্দর একটা নাচের ভিতরে ওরা এসে গোলমাল পাকালো। আর ওদের নাচও খারাপ না, ওরাও আনন্দ করবে না তো কারা করবে। পিচিগুলো অনেক সুন্দরভাবে ডান্স করতেছিল। যাই হোক, আর এখানে পিছন সাইড কেন নিচে জানি না, আসলে সামনে পিচিরা নাচানাচি করতেছে এই জন্যই হয়তোবা। আর এখানে তারা তো নাচ পারেই না, কি করে খালি কোমর ডুলায় আর মাথার মতো ঘুরায় খালি। আর তাদের নাচানাচি, তার থেকে আমার নাতি আরও সুন্দর নাচানাচি করতেছে তাদের দুইজন থেকে। এই কালো শার্ট পরা ছেলেটা ভালোই নাচতে পারে। আর এটা হচ্ছে গিয়ে রাতের বেলা, রাতের প্যান্ডেল, ভালোই লাগতেছে, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে মাশাআল্লাহ দিলে। আর এগুলো বিয়ে, গ্রামের বিয়ে আমি খুব কমই খেয়েছি। এই বিয়েটা আমার লাইফের বেস্ট একটা বিয়ে। খুব ছোটোভাবে করা হলেও খাবার দাবার, তারপর ডেকোরেশন খুব ভালো ছিল।
খুবই ভালো লেগেছিল।
বাবু
আ কিরে?
আর এখানে হচ্ছে মেয়েকে মেহেদি পরানোর জন্য রাতের বেলা সবাই রেডি হয়ে গেছে। একটা কেক আনছে, ভাইরে ভাই, কেক নিয়ে যেই কাহিনী হয়েছে, এই কেক আপনার একবার ফ্রিজে ভরে একবার নিয়ে আসে কাটার জন্য, এরকম করতে করতে প্রায় 5-6 বার এরকম করছে। তো যাই সবাই যখন রেগে গেছে তখন আর কি কেকটা কাটা হয়েছে। আর আমরা তো এটা নিয়ে খুব হাসাহাসি করতেছিলাম, আমরা বলতেছিলাম যে কখনো মনে হয় কেক খায় নাই, এই জন্য এরকম করতেছে, দেখেন বাচ্চাটাকে কী করে। তো যাই হোক, আমার ভাগ্নি হচ্ছে গিয়ে ওকে মেহেদি পরাই দিতেছিল, অনেক সুন্দর হয়েছে মেহেদি পরানোটা। আর কালকেই হচ্ছে গিয়ে মেয়েটার বিয়ে, আর ওরা হচ্ছে দুই যমজ বোন, খুবই ভালো, খুবই ভদ্র। আর হাজব্যান্ডটাও অনেক ভালো একটা হাজব্যান্ড পেয়েছে, আর অনেক সুন্দরও।
তো মুরব্বীদের গীত গাওয়া শেষ, আর এখন হচ্ছে বিয়ের দিন। আর আমার চোখে একটু প্রবলেম ছিল, বাট এখন নেই, এখন এটা অপারেশন করে ফেলেছি। আর এটা বিয়ের দিন আমাদের সবাইকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাকে কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন খাবার দাবার নেওয়ার জন্য বসে পড়েছি। এখানে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল আমার ভাগিনা। তো এই যে সবার প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছিল, আর আমার ভাগ্নি আমারটা নিতেছিল, আর আমি তো এখানে ভিডিও করাতে ব্যস্ত। আর আমার মেয়েকে আমার শাশুড়ির কাছে দিছিলাম। আর এখানে আমার ভাগ্নি জামাই তো বারবার খেতে বসতেছে, ও এবারের জামাই, সেজন্য সবাই আদর আপ্যায়ন বেশি করতেছে। সববার প্রথমে ডিম দিয়ে দিছিল। আর খাবার দাবার অনেক মজা মজা ছিল, গ্রামের খাবার বলে কথা। আর বাবুর্চিদের হাতের কথা তো বলতেই হবে, খাবারটা বেস্ট একটা খাবার ছিল, সব কিছু পারফেক্ট। তো এখানে ডিম দিয়ে খাচ্ছিলাম, তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে খাসির মাংস আর হচ্ছে রোস্ট। আর খাসির মাংস রোস্টটাও খুব বেশি মজা ছিল, আমার এখনও মনে হচ্ছে মুখে লেগে আছে। বেস্ট একটা খাবার। আমি গ্রামে এর আগে এত ভালো খাবারের বিয়ে আমি কখনো খাইনি। আমি সেদিন অনেক বেশি খেয়েছিলাম, পেট ভরে খেয়েছিলাম। তো তারপরে দিয়ে দিবে হচ্ছে গিয়ে দই, মিষ্টি সব কিছুরই ব্যবস্থা ছিল, দই দিয়েছে। আর এই যে আমার ভাগিনা বউ, ও তো একটু নাচানাচি করতেছিল। তো এই যে দই দিয়ে দিয়েছে, আর গরুর গোশ দিয়েছে, আর ভালো আইটেম ছিল, গরুর গোশ, খাসির গোশ, মুরগির রোস্ট, ডিম, তারপরে শুধু টিকিয়াটা বাদে সালাদ, দই, তারপর রস মিষ্টি, রসে ভিজানো, ওটা কী বলে আমি জানি না। তো যাই হোক, অনেকক্ষণ পরে সামনের ক্যামেরাতে আসলাম। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে আমি এভাবে সেজেছি, সবাই অনেক সুন্দর বলছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ সবাই।